New ইয়র্কে আজ প্রথম দিন, প্রথম স্নো। শীতের এই প্রথম স্নোটা শুরু হলো নিউ ইয়র্কে। বেশ সুন্দর, গাছগুলোকে বরফের ফুল দিয়ে সাজানো হয়েছে মনে হচ্ছে। চমৎকার। এই ঠিক আমার বাসার সামনেই এই গাছটা। সকালে ঘুম থেকে উঠে দেখি যে বরফের চাদরে পুরো শহরটাকে ঢেকে দিয়েছে। চিন্তা করলাম একটু ধরে নেই। আর প্রথম স্নো ডিসেম্বরেই পড়লো, ক্রিসমাসের আগে আগে। এতে অবশ্য ওরা অনেক বেশি খুশি হয়। ডিসেম্বরে স্নো হলে, ক্রিসমাসে স্নো হলে ওরা ওটাকে অন্যরকমভাবে আশীর্বাদ মনে করে। তবে শহর আপাতত সাদা চাদরে ঢাকা। তবে দেখতে যত ভালো লাগতেছে, কিছুক্ষণ পর যখন স্নোগুলো আস্তে আস্তে যখন মানুষ হাঁটা চলা করতে করতে কাদার মতো হয়ে যাবে, তখন আর দেখতে ভালো লাগে না। এখন ঘরের সামনের অবস্থা, এই যে পুরা সব ঢেকে গেছে বরফে। শুধু বের হতে গেলে গাড়ি পরিষ্কার করে বের হতে হবে। এই যে অবস্থা। ড্রাইভওয়েও পরিষ্কার করতে হবে।